আজকে আমি তৈরি করব শুকনো নান রুটি। এর জন্য এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ইস্ট আর দিয়ে দিলাম 1 চামচ ঘি। এবার আমরা দিয়ে দেব 1 চামচ সাদা তেল। ময়াম করার সময় আমরা মোট 2 চামচ তেল দিলাম। এবার আমরা এই উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমরা দিয়ে দেব কুসুম উষ্ণ গরম দুধ। আপনারা আঙুল দিয়ে দেখবেন, যদি আপনাদের আঙুলে সয় তবেই এই দুধটা দেবেন। আপনারা চাইলে এই দুধের পরিবর্তে কুসুম উষ্ণ গরম জল দিয়ে এটা মাখিয়ে নিতে পারেন। এবার আমরা অল্প অল্প করে দুধ দিয়ে এই ময়দাটাকে ভালো করে মাখিয়ে নেব। আপনারা এই দুধটা একেবারে দিতে যাবেন না, ধীরে ধীরে অল্প অল্প করে দুধ দিয়ে এটা মাখিয়ে নেবেন। আমি এইভাবে আস্তে আস্তে করে এই ডোটা মাখিয়ে নেব। এখানে আমি 3 বাটি ময়দা নিয়েছিলাম আর 1 গ্লাস দুধ নিয়েছিলাম। আমাদের এখানে দুধটা পুরোটাই লেগে যাবে, কারণ আমি আটার মাপেই দুধ নিয়েছিলাম। আপনারাও ঠিক আটার মাপেই দুধ নিয়ে নেবেন। ইস্ট দেওয়ার কারণে এই ডোটা আঠালো মনে হতে পারে, কিন্তু এটা মাখাতে মাখাতে আপনারা দেখবেন এটা মসৃণ হতে শুরু করেছে। আপনারা একটু সময় নিয়ে এই ডোটা ভালো করে মাখিয়ে নেবেন। আমাদের ডোটা মাখানো হয়ে গেছে। এবার গোল রাউন্ড করে আমরা এর ওপর দিয়ে তেল মাখিয়ে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আপনারা চাইলে এটা 30 মিনিটও রেখে দিতে পারেন। এটা যত বেশি সময় রেখে রুটিটা করবেন তত বেশি রুটিটা নরম আর সফট হবে। আপনারা এটা গরম স্থানে রেখে দেবেন, যাতে এর মধ্যে কোনো রকম হাওয়া বাতাস না ঢোকে। 15 মিনিট পরে আবারও আমরা ফিরে আসলাম। আপনারা দেখতেই পাচ্ছেন এই সময়ের মধ্যে এটা ফুলে ডবল হয়ে গেছে। এটা ইস্ট দেওয়ার কারণে এইভাবে ফুলে উঠেছে। আমরা আবারও এটা ভালো করে মাখিয়ে নেব। আপনারা এই ইস্ট যে কোনো মুদিখানা দোকানে পেয়ে যাবেন। এটার দাম হচ্ছে 50 টাকা থেকে শুরু করে 200, 250, 300 টাকা। আমি আপনাদের যে ইস্টের কৌটোটা দেখালাম ওটার দাম মাত্র 50 টাকা। এবার আমরা রুটি বানানোর জন্য একটা একটা করে গোল শেপে বানিয়ে নেব। সব কটাই একই সাইজের বানিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি সবগুলো এক সাইজ করে বানিয়ে নিয়েছি। এখানে প্রায় 8টি রুটি শেপ হয়েছে 3 কাপ আটায়। এবার আমরা রুটিটা বেলে নেব। এর উপর দিয়ে ময়দা ছিটিয়ে দিলাম। এই রুটিটা বেশি মোটাও হবে না, আবার বেশি পাতলাও হবে না, একদম মিডিয়াম সাইজ করে আমরা বেলে নেব।
আমরা এখানে রুটিটা বেশি বড় করব না, একদম মাঝারি সাইজ করে রুটিটা বেলে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন এটা কতটা বড় করেছি আর এটা কতটা মোটা রয়েছে। এবার আমরা চুলায় তাওয়া বসিয়ে দিয়েছি। এবার আমরা রুটিটা দিয়ে দেব। আপনারা চুলার আঁচটা একদম মিডিয়ামে রাখবেন, বেশি হাইয়ে দেবেন না, কারণ ওপর থেকে রুটির কালার চলে আসবে তাড়াতাড়ি আর ভেতর থেকে রুটিটা কাঁচা থাকবে। আপনারা রুটিটা 30 সেকেন্ড পর পর একবার করে উল্টে দেবেন। দুই একবার উল্টে দেওয়ার পর দেখবেন আস্তে আস্তে রুটিটা ফুলতে শুরু করবে। আপনারা রুটিটা এইভাবে সাইড থেকে চেপে চেপে দেবেন, তাহলে দেখবেন রুটিটা আপনা আপনি ফুলতে শুরু করবে। আমাদের রুটিটা পুরো ফুলের টুপির মতো হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর একটা কত সুন্দর কালার চলে এসছে। এই নান রুটিটা একদম তুলোর মতো নরম হবে, আপনারা দেখে বুঝতেই পারবেন এটা কতটা নরম আর সফট হবে। আমি একইভাবে সবগুলো রুটি ছেঁকে নেব। আমি তাওয়াতে আবারও একটা রুটি দিয়ে দিয়েছি। আগেরটা ঠিক যেভাবে করেছি এটাও ঠিক ওইভাবে করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন রুটিটা কত সুন্দর টুপির মতো ফুলে উঠেছে। আপনারা রুটিটা ভাজার সময় বেশি চাপাচাপি করবেন না, একা একাই দেখবেন ফুলে উঠবে। এই রুটির ভেতরটা একেবারে ফাঁকা থাকে। আপনারা চাইলে এই রুটিটা খাসির মাংস, পোলট্রির মাংস, যে কোনো মাংসর সঙ্গে আপনারা খেতে পারবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা দেখতেই পাচ্ছেন রুটিটা কত সুন্দর নরম আর সফট হয়েছে, আর এর ভেতরটা একদম ফাঁকা। আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, দেখেছেন কত সুন্দর এটা ফাঁকা রয়েছে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।